এইডস তত্ত্ব। এইচআইভি হলো এমন একটি বিশেষ ধরনের ভাইরাস। এই ভাইরাসের কারণে এইডস হয়। এইচআইভি ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে তার রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দিতে শুরু করে। তখন বিভিন্ন ধরনের রোগ জীবাণু তাকে সহজেই কাবু করে ফেলে। এক পর্যায়ে তার শরীর একই সঙ্গে নানা রকম রোগের লক্ষণ দেখা দেয়। এই অবস্থাকে এইডস বলে। এখন পর্যন্ত এইডস নিরাময়ের কোনো ওষুধ বা প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। মনে রাখা দরকার, একজন মানুষ এইচআইভিতে আক্রান্ত হওয়ার পর অনেক বছর পর্যন্ত কোনো লক্ষণ প্রকাশ নাও পেতে পারে, কিন্তু এই সময় আক্রান্ত ব্যক্তির অন্যদের মধ্যে এইচআইভি ভাইরাস ছড়াতে পারেন। সাধারণত এইচআইভি ভাইরাস সংক্রমণের পর বিভিন্ন রোগের লক্ষণ প্রকাশ পেতে 7 থেকে 10 বছর সময় লাগতে পারে। তবে অনেক ক্ষেত্রে 5 থেকে 15 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। এইচআইভি আক্রান্ত ব্যক্তি সঠিক চিকিৎসা পেলে তার এইডস হতে আরও দেরি হতে পারে। এইচআইভি ও এইডস কোনো ছোঁয়াচে রোগ নয়। এইচআইভি কিভাবে ছড়ায়? এইচআইভি রয়েছে এমন কারোর সাথে অনিরাপদ কন্ডম ছাড়া দৈহিক মিলনের ফলে, এইচআইভি রয়েছে এমন রক্ত শরীরে গ্রহণ করিলে, অন্যের ব্যবহৃত করা ইনজেকশনের সুই বা সিরিঞ্জ জীবাণুমুক্ত না করে ব্যবহার করলে, এইচআইভি আক্রান্ত মা হলে গর্ভাবস্থায় প্রসবের সময় অথবা বুকের দুধের মাধ্যমে সন্তানের এইডস হতে পারে। এইচআইভি কিভাবে ছড়ায় না? আক্রান্ত ব্যক্তির সাথে উঠা বসা করলে, মশা মাছির মাধ্যমে, আক্রান্ত ব্যক্তি যে পায়খানা ব্যবহার করে সেটি ব্যবহার করলে, আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা থুতুর মাধ্যমে, সামাজিকভাবে মেলামেশা করলে, একসাথে খেলাধুলা করলে, একসাথে কাজ করলে। এইচআইভি ও এইডস থেকে মুক্ত থাকার উপায়: যৌন মিলনে অবশ্যই কন্ডম ব্যবহার করবেন, এইচআইভি মুক্ত রক্ত গ্রহণ করবেন, সুই এ নেশা গ্রহণকারী সুই সিরিঞ্জ ভাগাভাগি বা শেয়ার করে নেশা না করা, ডাক্তারি যন্ত্রপাতি জীবাণুমুক্ত করে ব্যবহার করা। এইচআইভি আক্রান্ত মা ও সন্তান নিতে চাইলে অভিজ্ঞ ডাক্তার বা কাউন্সিলরের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ।